পশ্চিমবঙ্গে যে ভোটার লিস্ট, তার সংশোধনের কাজ আরম্ভ হতে চলেছে এবং থ্রু আউট the ইয়ার এই কাজ চলে। ভোটার লিস্টের কাজ সংশোধন করার জন্য নতুন নাম ইনক্লুশন ডিলিশনের জন্য আপনারা জানেন যে প্রত্যেক বুথে একটা করে বুথ লেভেল অফিসার বিএলও নির্বাচন কমিশনের তরফ থেকে অ্যাপয়েন্ট করা হয়। ইলেকশন কমিশনের গাইডলাইন আমরা যেটা পড়েছি যে বুথ লেভেল অফিসার অ্যাপয়েন্ট করেন, প্রত্যেক বিধানসভার জন্য একজন ইআরও বলে আধিকারিক থাকেন, তিনি পুরো বিধানসভার ইলেকশনের ব্যাপারটা দেখাশোনা করেন। আমরা পাণ্ডবেশ্বরে যিনি ইআরও আছেন তিনি এমন কিছু কাজ করেছেন যেটা দেখে আমাদের মনে হচ্ছে যে নিরপেক্ষভাবে পাণ্ডবেশ্বরে নির্বাচন করার প্রচেষ্টা তারা করছেন না, অতীতে যা গড়মিল তারা করেছিলেন এবারও তারা সেটাই করতে চাইছেন। পাণ্ডবেশ্বরে এখন পর্যন্ত দুশো উনচল্লিশটা বুথ আছে, যেটা আগামী দিনে আরও বাড়বে। দুশো উনচল্লিশটা বুথের মধ্যে আমরা সার্ভে করে দেখলাম যে দুশো উনচল্লিশটা বুথের মধ্যে একশো তিনটা এমন বুথ আছে যেখানে এমন লোকদেরকে বিএলও করা হয়েছে যারা সে বুথের ভোটারই নন। ইলেকশন কমিশনের নিয়ম আছে যে শহরাঞ্চলে আপনি যেখানে কাজ করেন সেখানে বিএলও হতে পারবেন, কিন্তু গ্রামাঞ্চলে এটা মাস্ট যে যেখানকার আপনি যেখানে আপনি যেখানকার ভোটার, যে বুথের আপনি ভোটার সে বুথেই আপনি বিএলও হতে পারবেন। পাণ্ডবেশ্বরে শয়ে শয়ে প্রায় দুশো উনচল্লিশটার মধ্যে প্রায় একশোর বেশি আঙ্গনওয়াড়ি ওয়ার্কারদেরকে বিএলও করা হয়েছে। নিয়ম আছে যে প্রত্যেক বুথে প্রথমে গ্রুপ সি রাজ্য সরকার কর্মী বা কেন্দ্রীয় সরকার কর্মী যদি থাকে তাকে প্রথমে বিএলও করতে হবে। যদি রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার কর্মী না পাওয়া যায় তাহলে ইলেকশন কমিশনের পারমিশন নিয়ে অন্য কাউকে করা যাবে। কিন্তু পাণ্ডবেশ্বরে আপনাদের আমরা সব ডকুমেন্ট দিয়ে দেবো, একশো তিনটা বুথ এমন আছে যেখানে এমন লোকদেরকে বিএলও করা হয়েছে যারা সেখানে থাকেনি না, অন্য জায়গায় থাকেন। তার মধ্যে দুটো বিএলও করা হয়েছে রানীগঞ্জ বিধানসভা থেকে। রানীগঞ্জের লোক গিয়ে ভোটার লিস্টের কাজ করবে পাণ্ডবেশ্বরে। দুটো বিএলও করা হয়েছে জামুড়িয়া থেকে, আরও দুটো বিএলও করা হয়েছে দুর্গাপুর পূর্ব বিধানসভা থেকে, ছটা বিএলও করা হয়েছে দুর্গাপুর পশ্চিম বিধানসভা থেকে, একটা বিএলও করা হয়েছে দুবরাজপুর বীরভূম থেকে, আরেকটা বিএলও করা হয়েছে হাওড়া দক্ষিণ থেকে, হাওড়া থেকে এসে উনি বিএলওর কাজ করবেন। তিনটা বিএলও করা হয়েছে বাঁকুড়া থেকে, আরও তিনটা বিএলও করা হয়েছে বর্ধমান অ্যাসেম্বলি।
মানে আমেরিকা, পাকিস্তান, লন্ডন বাদ দিয়ে বাংলাদেশ, পাকিস্তান, মানে এদের যদি চলে, পুরো স্বাধীনতা যদি তৃণমূল কংগ্রেস পেয়ে যায়, তাহলে সমস্ত বিএলও বাংলাদেশ থেকে এনে দিয়ে দেবে। এবং এই সমস্ত তালিকা তৈরি হচ্ছে, ওইখানকার যিনি বিধায়ক তার অফিসে বসে তালিকা তৈরি হচ্ছে, সে তালিকা চলে যাচ্ছে ইআরও কাছে, আর ইআরও কোনো তদন্ত না করে যেহেতু বিধায়ক রেকমেন্ড করেছেন সবটাই তিনি মেনে নিচ্ছেন এবং এই তালিকা ঘোষণা হচ্ছে। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এবং প্রত্যেকটা তথ্য দিয়ে গতকাল রাত্রেই আমরা চিফ ইলেকটোরাল অফিসার ওয়েস্ট বেঙ্গলকে আমরা ব্যাপারটা জানিয়েছে, মেল করেছি এবং আপনাদের মাধ্যমে এরা আমরা জনসমক্ষে আনতে চাই। আপনাদেরকে পুরো তথ্য আমরা দিয়ে দেবো, আপনারা এটা ভেরিফাই করে নিন। এবং আমরা চাইছি যে চিফ ইলেকটোরাল অফিসার এই বিষয়ে যাতে ইআরও নিরপেক্ষভাবে কাজ করেন সে ব্যবস্থা তিনি করুন। এখন থেকে যদি এই অবস্থা থাকে তাহলে ভোট আস্তে আস্তে কি হবে? বিভিন্ন বুথে অলরেডি আপনারা জেনেছেন যে কোনো বুথে দেড়শো, কোনো বুথে দুশো, কোনো বুথে আড়াইশো, কোনো বুথে ষাট, কোনো বুথে আশি, প্রায় পঁয়ত্রিশ চল্লিশ হাজার লোকের কোনো হদিশ পাওয়া যাচ্ছে না পাণ্ডবেশ্বরে। কীভাবে অতীতে ভোটে জিতেছিল তৃণমূল কংগ্রেস সেটা এখন আমরা বুঝতে পারছি। আর আগামী দিনেও নিজের লোকদেরকে বসিয়ে নিজের লোকদেরকে বসিয়ে অন্তত তিনটা পঞ্চায়েত মেম্বার, যিনি তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত মেম্বার তিনিও বিএলও হয়েছে। যারা ডাইরেক্টলি পলিটিক্স, গাইডলাইনে আছে যে ডাইরেক্টলি যারা পলিটিক্সের সঙ্গে যুক্ত তারা বিএলও হতে পারবে না, সে বিজেপি হোক, তৃণমূল হোক, সিপিএম হোক। ডাইরেক্টলি পলিটিক্স করে এরকম অন্তত পঞ্চাশ জনকে তারা বিএলও করেছে, তারা কিভাবে নিরপেক্ষভাবে কাজ করবে? তাই আমরা আপনাদের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং পশ্চিমবঙ্গের জনগণকেও বলতে চাই যে দেখুন পাণ্ডবেশ্বরে কি চলছে এবং এর প্রতিকার আমরা চাই। এবং এটাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য এবং আপনাদের মাধ্যমে পশ্চিমবঙ্গের মানুষের কাছে তুলে ধরার জন্য আজ আমরা এই প্রেস মিট ডেকেছিলাম। সমস্ত ডকুমেন্ট যেটা আমরা কাল পাঠিয়েছি সমস্ত আপনাদেরকে দিয়ে দেবো এবং এরপর এই সংক্রান্ত কোনো বিষয় যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে, ক্ল্যারিফিকেশন থাকে, সেটা আপনারা জিজ্ঞেস করুন।
বহির্ভূত হয়, বিষয়টা নিয়ে কি আইনি প্রক্রিয়া শুরু হবে?
এই তো আমি তো চিফ যিনি এর জন্য যিনি এটা করতে পারেন, চিফ ইলেকট্রাল অফিসারের কাছে আমরা এটা তুলে কাল গত রাত্রে তেল মেল করেছি, উনি এটা তদন্ত করুন এবং আমরা যে অভিযোগ করছি এটাতে যদি সারবত্তা থাকে তাহলে ইলেকশন কমিশন অতীতে তো করেছে, চারজনের বিরুদ্ধে তো ব্যবস্থা নিয়েছে, এদের বিরুদ্ধে নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া উচিত। আমরা মনে করি এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। এটা কি করে সম্ভব? একটা দুটো বুথে হয়তো ভুল করে সম্ভব, দুশো উনচল্লিশটা বুথের মধ্যে একশো তিনটা বুথ ওরা ভাবেনি যে আমরা আমাদের যে নেতৃবৃন্দ আছে তারা এত গ্রাস রুট অব্দি গিয়ে ব্যাপারটা তদন্ত করবে, এটা ভাবেনি। ওরা ভেবেছিল ওরা চলে যাবে। আরে বিজেপি আর ওই বিজেপি নেই, বিজেপি ছেলেরা চব্বিশ ঘন্টা সকাল থেকে রাত অবধি বুথেই পড়ে থাকে, কে কোথায় কি করছে না করছে সব খবর আমাদের ছেলেরা রাখে এবং সঠিক সময় সঠিক তথ্য তারা তুলে ধরছে। আমি আমাদের যারা বিজেপির পাণ্ডবেশ্বর নেতৃবৃন্দ আছেন তাদেরকেও কুর্নিশ জানাই যে তারা একদম মাইনিউটলি গিয়ে বুথ লেভেল অব্দি গিয়ে সমস্ত ব্যাপারগুলো আমাদের বুথ লেভেল বিএলও ওয়ান নিয়োগ করা হয়েছে তিনজনকে, তার মধ্যে দুজন আজ উপস্থিত আছে। বিএলও টু প্রত্যেক বুথেও অ্যাপয়েন্ট করা হয়েছে, তারাও বুথ লেভেল অব্দি গিয়ে কাজ করছেন। মণ্ডল সভাপতিরা নজর রাখছেন, মণ্ডল ইনচার্জ নজর রাখছেন, আমাদের কনভেনার কো কনভেনার তারা নজর রাখছেন, আমাদের বিধানসভা ইনচার্জ কো ইনচার্জ তারা নজর রাখছেন। প্রত্যেকটা ভুল ত্রুটি যেখানে আইন বহির্ভূত কাজ হচ্ছে সবটাই তারা আমাদের কাছে নিয়ে আসছেন এবং আমরা ইলেকশন কমিশন কাছে এটা তুলে ধরছি। আমরা তো বললাম যে ওনার অফিসে বসেই এটা হচ্ছে, ওনার অফিসে বসে এই তালিকা তৈরি হচ্ছে এবং পরবর্তী ক্ষেত্রে এই তালিকা ইআরও কাছে পাঠিয়ে দেওয়া হচ্ছে দুর্গাপুর, এবং তিনি কোনো তদন্ত না করে প্রেসারে কাজ করছেন, তিনি উনি যেটা বলছেন সেটাই তিনি মেনে নিচ্ছেন। তাহলে ব্যক্তিগতভাবে ওনার ইআরওর বা যে কোনো আধিকারিকের নরেন্দ্রনাথ বাবুর সঙ্গে সম্পর্ক থাকতে পারে, তিনি যান ওনার বাড়িতে ইলিশ মাছ খান, ভাপা ইলিশ খান, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু ভোটের কাজে যদি ওনার কথা শোনেন তাহলে আমরা কাউকে ছেড়ে কথা বলব।
আপনি
ব্যক্তিগত জীবনে কে কার সঙ্গে সম্পর্ক রাখবে না রাখবে তার নিজস্ব ব্যাপার, কিন্তু সরকারি কাজে সরকারি নিয়ম অনুযায়ী কাজ করতে হবে।
আপনি স্পেসিফিক্যালি আসানসোল লোকসভা পাণ্ডবেশ্বর বিধানসভা বললেন, আপনাদের কি আশঙ্কা যে এই কাজ আসানসোল লোকসভার অন্যান্য কেন্দ্রে হতে পারে?
অবশ্যই হবে, সে তার সে কাজও চলছে, সে কাজও চলছে। জেলা থেকে আমাদের বিভিন্ন অঞ্চলে সার্ভে করা হচ্ছে টাইম টু টাইম। অন্যান্য বিধানসভাও তারা প্রেস মিট করে বলে, আপনারা তো দেখেছেন কয়েকদিন আগে আসানসোল উত্তর বিধানসভার তো আমরা একজন যে ক্যান্ডিডেট ছিল, কর্পোরেশন যে ক্যান্ডিডেট ছিল তাকে বিএলও করেছিল, সেটা আমরা তুলে ধরেছিলাম, তার আটচল্লিশ ঘন্টার মধ্যে তাকে সরানো হলো। সব জায়গায় এটা চলছে। ওরা ভাব ওরা ভাবছে যে বিজেপি খবর পাবে না, ওরা জানতে পারবে না, বিজেপি যারা করে তারা ওই ওপরে ওপরে, তা না, বিজেপি যারা করে তারা সবাই স্করপিওতে ঘোরে না, তারা মাটি ডাঙায় গিয়ে ঘুরে, মাঠে গিয়ে ঘুরে, মাঠে ঘাটের খবর বিজেপি কর্মী রাখে। আর তৃণমূল কংগ্রেস লোকরা ছাদের উপর বসে আছে, তার নিচে কিছু দেখতে পাচ্ছে না, তারা ভাবছে যেটা করে দেবে সেটাই মান। এটা তো তৃণমূল কংগ্রেসের আন্ডারে নয়। এই তারা ভেবেছিল যে আমরা যেটা বলবো সেটা মানতে বাধ্য, কিন্তু এখন এই যে আধিকারিকরা তারা ইলেকশন কমিশনের আন্ডারে, তারা ইলেকশন কমিশনের গাইডলাইন যদি না মানেন তাদের চাকরি যাবে, তাদের বিরুদ্ধে এফআইআর হবে, তারা সাসপেন্ড হবে, তাদের পিএফ আটকে যাবে, তাদের গ্র্যাচুইটি আটকে যাবে। এটা তাদেরকে মাথায় রাখতে হবে। পাণ্ডবেশ্বরে আর কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না।